বুঝতেই পারছেন বাজি পোড়ানো দেখে যে এটা কালী পুজোর সেকেন্ড দিন। হ্যাঁ, আর এই যে আমাদের কালী khalorekalibari thumbnail দিয়ে দিয়েছি, তার মানে কি বলুন তো? তার মানে বাড়ি যাচ্ছি। Hi friends, welcome back to my channel Golden Days with Me. আজকে এই যে বেরিয়ে পড়েছি, কালকে বলেছিলাম না যে বাড়ি চলে যাব, কালী পুজোর সেকেন্ড দিনটা আমি আমার বাবার বাড়ির ওখানে কাটাবো এবং ওখানে কালী পুজো সেলিব্রেশন করব। ওখানে আমাদের বিখ্যাত কালীবাড়ি আছে, সেখানে মায়ের দর্শন করব। তো সেটা আপনাদের জানিয়েছিলাম। আর আজকে বেরিয়ে পড়েছি সকাল সকাল মা আর ছেলে, আমরা দুজনই যাচ্ছি। আমার হাজব্যান্ড যেহেতু ভাইফোঁটা আছে সেহেতু আসবে না, ও ভাইফোঁটা সেরে আসবে আর এবং ওখান থেকে ওর গ্রামের বাড়ি ঘুরতে যাবে। আমার প্ল্যান আছে গ্রামের বাড়িতে যাব কি যাব না ঠিক নেই, তবে যদি মনে হয় যাব। তো আমরা এই দ্বিতীয় হুগলি সেতু পেরিয়ে হাওড়া পৌঁছে যাব। আমার বাপের বাড়ি হাওড়ার বাগনানে, তো সেখানে যাচ্ছি। আর কি যে মজা লাগছে, কি যে মজা লাগছে। বেশ কিছুদিন হলো এসে গিয়েছি, কিন্তু যেহেতু শ্বশুরবাড়িতে ছিলাম সেহেতু সেখানে আনন্দ করেছি। আমাদের ফ্ল্যাট নিয়ে ব্যাপার ছিল। আর এই বাগনানে ঢুকে পড়েছি, আর এটা হচ্ছে বাগনানের বিখ্যাত কালীবাড়ি। তো মায়ের দর্শন করতে ছোট্ট করে আমি ছুটে গিয়ে করে এলাম, আমি একাই করে এলাম গাড়ি থেকে নেমে। তারপরে পৌঁছে গিয়েছি বাড়িতে। হ্যাঁ, এটা আমাদের চারতলার সেই ঘাস ছাদ। আমার আপনারা আগের বারে আমার ব্লগে এগুলো দেখেছেন। তো বাড়ি বাপের বাড়ি পৌঁছে গিয়েছি, অপোজিটে বাগনান কলেজ, সেই কলেজে আমি পড়াশুনো করেছি ইলেভেন টুয়েলভ। খুব ভালো লাগছে বাড়ি এসে। আমি প্রায় প্রায় দু বছর হতে চললো বাড়ি আসিনি, দেড় বছরের উপর হয়ে গেছে বাড়ি আসিনি, দু বছর হতে চললো বাড়ি আসিনি। তাই বাড়ি আসার পর অন্যরকম একটা ফিলিং হচ্ছে, খুব আনন্দ লাগছে। মুখের হাসি দেখেই বুঝতে পারছেন যে আনন্দটা কত দূর। তো এসে বাবা মার সাথে ভেতরে বসে গল্প করছি। প্রথমে ছাদ টাদ ঘুরছিলাম, তারপরে এসে গল্প করছি আনন্দ করে, খুব ভালো লাগছিলো। তারপরে ভাবলাম যে না গিয়ে ড্রেস ফ্রেস চেঞ্জ করে নিই। তো বাড়িতে বসে বসে মায়ের সাথে গল্প করছি, বাবার সাথে গল্প করছি। আর তারপরে আমার রুমে গিয়ে আমি ড্রেস চেঞ্জ করে এসে দেখছি আমার দাদা আর আমার ভাইজি ভেটকি মাছের ফিশ ফিঙ্গার রান্না করছে, রেডি করছে, সেটা ফ্রাই করে গরম গরম খাওয়া হবে। তো প্রচণ্ড ভাল লাগে। আমাদের বাগনানে এখানে প্রচণ্ড ভালো মাছ পাওয়া যায়। আমি আপনাদের আগেও বলেছি যে এত ভালো ভালো মাছ পাওয়া যায় টাটকা টাটকা, সে বলে বোঝানো যাবে না। তো আমার যা যা মাছ খাওয়ার আমি দাদাকে বলছি, দাদাকে বলছি চিতি কাঁকড়া আনবি, ওই আনবি, সেই আনবি, নানা রকম করে বলছি যা যা খেতে ইচ্ছা করছে। তো এই যে ভাইজি আর ছোটদা মিলে বানাচ্ছিলো, আমি দেখছিলাম। আর এখানে বৌদি নানা রকম মাছ ভাজা করছে, ভাজা করে ঝালটাল করবে, রান্না জমিয়ে হচ্ছে। আর আমি বাবা মার সাথে গল্প করছিলাম। দুপুরে খাওয়া দাওয়ার পরও অল্প খানিকক্ষণ গল্প করলাম। তারপরে খুব টায়ার্ড লাগছিলো, ঘুমোতে চলে গিয়েছিলাম। তো বেশ একটা অন্যরকম শান্তিতে ঘুম হলো। ঘুম থেকে উঠে দেখছি সন্ধে হয়ে গেছে আর চারিদিকে বাতি দেওয়া হয়েছে। আজকে কালী পুজোর সেকেন্ড দিন, তাই বাতি দেওয়া হচ্ছে। আর চারদিকে দুম দাম দুম দাম করে বাজি ফাটাচ্ছে আমার ছেলে আর আমার দুই ভাইপো। তো ছোটো ভাইপো অবশ্য একটু দেরি করে এসেছিলো, বড় ভাইপো আর আমার ছেলেই প্রথম থেকেই বাজি ফাটাচ্ছিলো। তো আমি ভাবলাম যে যাই, ওরা যেখানে বাজি ফাটাচ্ছে আর আমাকে দেখতে পেয়েই তো মা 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 করে সব কিছু দেখাতে শুরু করবে। তো আমি যাই হোক মোমবাতি টোমবাতিগুলো দেখে বেশ ভালো লাগছিলো। তো আমি বললাম যে তাহলে যাই আস্তে আস্তে। সব জায়গাতেই মোমবাতি দেওয়া আছে, অনেক সব ঝুল বারান্দাতেও দেওয়া আছে, দেখতে খুব ভালো লাগে না মোমবাতি দেওয়া থাকলে। তো জানি না কতটা ছবিতে বোঝা যাচ্ছে, সত্যিকারের খুব ভালো লাগছিলো। আর সেই জন্য আমার দেখে খুব আনন্দ হচ্ছিলো। এবং আমরা বোম্বের বাড়িতে যেহেতু আমার বাগানে মোমবাতি দিয়ে সাজাই, সেটা আমার মনে পড়ছিলো যে এইবারে নিশ্চয়ই বাগানে আর কেউ সাজাবে না। আমি কালী পুজোর আগে এসেছি বলে তখনই আমি একটু মোমবাতি দিয়ে সাজিয়েছিলাম হালকা করে। তো এই সামনে বাগনান কলেজ দেখা যাচ্ছে। তো চলুন আমরা ওই ঘাস ছাদে নেমে যাই, ওখানে বাজি পোড়াচ্ছে আমার ছেলে আর আমার বড় ভাইপো এখন। তো ওরা মোমবাতি জ্বালিয়ে নিয়েছে পুরো ছাদটায়, কাঁচ দিয়ে ঘেরা বলে মোমবাতিগুলো জ্বলেও আছে। আর কি ভালো ভালো করে ওরা বাজি পোড়াচ্ছে, এই যে একটা টিউবের মতো বাজি যেটা আকাশে উড়ে গিয়ে এরকম করে বোম হয়ে ফাটছে, আর তার সাথে তুবড়ি। আমি যদিও বলি না আমি বাজি পোড়াতে ভালোবাসি না, কিন্তু কয়েকটা বাজি আমার ভালো লাগে, তার মধ্যে চরকি আর তুবড়ি একটা ছিল, ছোটোবেলায় খুব ভালো লাগতো। এখন আর অত আমার বাজি পোড়াতে ভালো লাগে না, মনে হয় পলিউশন হচ্ছে। তাও কালী পুজো আমি এখানেও একটা ফুলঝুরি জ্বালালাম। আর এরপর আমি আমার ছেলেকে নিয়ে যাব কালী মায়ের দর্শন করাতে। তো আমার ছেলে, আমার বড় ভাইপো আর আমি যাব ঠিক করলাম। তো সেটা আমরা গিয়েছিলাম, কোথায় যাব ওই যে আমি দেখালাম শুরুতেই যে আমাদের বাগনানে একজন এক বিখ্যাত কালীবাড়ি আছে, সেখানে আমাদের মা, যেখানে আমি সকালে দর্শন করেছি সেখানেই ছেলেকে নিয়ে গেলাম। এই যে মায়ের মুখটা দেখুন, দেখলেই মন ভরে যাবে। এ আমাদের কালীবাড়িতে মানে আমাদের বাগনানের বুকে এই কালী মাকে সবাই আমরা খুব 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 মানি। আমার এই বোম্বের বাড়িতেও কালীমা মূর্তি আছে, ফটো আছে। তো এই কালীমায়ের দর্শন হলো। আর কালী পুজোর সেকেন্ড দিনটা আমার বাপের বাড়িতে আমি খুব আনন্দে কাটালাম, আপনাদের সাথে শেয়ার করলাম। আরও ব্লগ দেখতে থাকুন, পরপর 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 সব পোস্ট করতে থাকবো। ভালো থাকবেন, ভালো রাখবেন। আবার দেখা হবে নতুন ব্লগে। Good night.